Kolkata Knight Riders এর ব্যাটিং অর্ডার যখন একেবারেই ক্লিক করছে না, তাদের middle order, lower middle order যখন একেবারেই ভেঙে পড়ছে ওই পার্টিকুলারলি মিড ওভার্সে, ওই 7 থেকে 15 নম্বর ওভারে, তখন কি কেকেআর তাদের batting line up বা ব্যাটিং অর্ডারে কি কিছু পরিবর্তন করতে পারে? আমার তো মনে হয় মানে এই পার্টিকুলার সেট আপ নিয়ে তো কেকেআর প্রথম 8 ম্যাচ খেলে ফেললো, মানে সেইভাবে তো বলতে গেলে ব্যাটিং অর্ডারটা একেবারেই ক্লিক করেনি। তো আমার মনে হয় ডেফিনেটলি কিন্তু একটা দুইটা চেঞ্জ করা গেলেও যেতে পারে। মনীষ পান্ডেকে কিন্তু এই জায়গায় একটা সুযোগ দিয়ে দেখা যেতে পারে, ইভেন মানে অন্তত টানা 2 থেকে 3টা ম্যাচে। মনীষ পান্ডে কিন্তু একটা ম্যাচে খেলার সুযোগ পেয়েছিলেন ওই মুম্বাই ইন্ডিয়ান্সের এগেনস্টে, তাও সেটা ইম্প্যাক্ট সাব হিসেবে। তো সেখানে নেমেও কিন্তু তিনি একটা ছোট পার্টনারশিপ করেছিলেন, আমার মনে আছে ওই রিঙ্কু সিংয়ের সাথে, আর নিজেও 19টা রান করেছিলেন দলের ওই রকম ভয়াবহ ব্যাটিং বিপর্যয় হওয়ার পরেও। আমার মনে হয় মনীষ পান্ডেকে কিন্তু এই পার্টিকুলার সিজনটা অন্তত 2 থেকে 3টা ম্যাচ টানার সুযোগ দেওয়া উচিত, অন্তত ফার্স্ট ইলেভেনে তাকে রাখা উচিত বলে আমি মনে করি। গত সিজনেও কিন্তু মনীষ পান্ডে কেকেআরের অবিচ্ছেদ্য অংশ ছিলেন, কিন্তু তারপরেও তাকে কিন্তু ম্যাচ খেলানো হয়নি। ওই পার্টিকুলার একটা মাত্র ম্যাচে খেলানো হয়েছিল, তাও সেটা মুম্বাই ইন্ডিয়ান্সের এগেনস্টে ওই ওয়াংখেড়েতে। আর এইবারও ঠিক ওই একই ঘটনাই ঘটেছে তার সাথে। আমি মনে করি মনীষ পান্ডের মতো এরকম একজন অভিজ্ঞ ক্রিকেটার, যিনি কিনা স্পিনটা খুব ভালো খেলেন, স্পিনের এগেনস্টে তার ব্যাটিং অ্যাভারেজ হচ্ছে 44+, মানে সেটা ইন্টারন্যাশনাল ক্রিকেটেও বলুন কিংবা আর কি মানে ওভারঅল তার মানে টি-20 ক্যারিয়ারের বলুন না কেন, তো স্পিনের এগেনস্টে তিনি কিন্তু ডমিনেট করতে পারেন। এছাড়া কেকেআরের হয়ে মনীষ পান্ডে কিন্তু একটা সময় খেলে গেছিলেন যখন তার একদম প্রাইম ফর্ম ছিল, মানে যে পার্টিকুলার সিজনটা কেকেআর কিন্তু দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হয়েছিল। তো ওই তখন আমার মনে আছে মনীষ পান্ডে নাম্বার 3-তে ব্যাটিং করতেন, আর ওই জায়গায় তিনি কিন্তু নেমে ভয়ডরহীন ব্যাটিং করতেন ওই আজ থেকে প্রায় 10-11 বছর আগেও। মানে আমার মনে আছে বেশিরভাগ সময় কেকেআর তাদের ওই ওপেনিং জুটি হারানোর পরই মানে মানে মোস্ট অফ the ম্যাচই আর কি এটা আমি খেয়াল করে দেখেছিলাম, মনীষ পান্ডে আর কি ক্রিজে এসেই মানে একটা বড় শট খেলে একটা 4 বা ছক্কা মেরে তিনি প্রেশারটা অনেকাংশে রিলিজ করে দিতেন। মানে যে পার্টিকুলার কাজটা এই মডার্ন ডে টি-20 ক্রিকেটে ব্যাটাররা করে থাকে, মনীষ পান্ডে কিন্তু সেই কাজটা আজ থেকে 10-11 বছর আগেই কিন্তু বলতে গেলে ওই তাদের হাত ধরেই শুরু হয়েছিল। তো সেই কারণেই মনীষ পান্ডের মতো এরকম একজন অভিজ্ঞ ক্রিকেটার যখন তিনি স্পিনটা মিড ওভার্সে এত ভালোভাবে খেলতে পারেন, আমার মনে হয় তিনি এই জায়গায় ডেফিনেটলি একটা চান্স ডিজার্ভ করেন। কিন্তু এবার আপনারা বলতে পারেন যে কার জায়গায় তাকে সুযোগ দেওয়া হবে। আমার মনে হয় ভেঙ্কটেশ আয়ার, মানে যিনি কিনা এই মুহূর্তে আমার মনে হয় না একেবারেই ভালো টাচে বা ভালো ফর্মে রয়েছেন, একমাত্র হায়দ্রাবাদের এগেনস্টে আর ওই লখনৌয়ের এগেনস্টে তিনি একটু আর কি মোটা তাকে ভালো পারফর্ম করেছিলেন। এই দুইটা ম্যাচ বাদ দিলে বাকি 6টা ম্যাচে তিনি কিন্তু প্রবলভাবে ব্যর্থ হয়েছেন, সেটা কিন্তু বলাই চলে। তো ওই জায়গায় তাকে মানে 3.75 কোটি টাকা দিয়ে কেনা হয়েছে বলে প্রত্যেক ম্যাচেই খেলাতে হবে, তা সে আর কি তার পারফরমেন্সের গ্রাফ যতই আর কি খারাপ থাকুক না কেন, এটা কিন্তু কোনো আমি যৌক্তিকতা দেখি না। তো সেই কারণে তার জায়গায় কিন্তু মনীষ পান্ডেকে আমার মনে হয় 2টা বা 3টা ম্যাচ টানা সুযোগ দেওয়া উচিত। মানে এক ম্যাচে খারাপ খেললেই যে তাকে বসিয়ে দেওয়া হবে এইরকম মানে মানসিকতা নিয়ে যেন কেকেআর টিম ম্যানেজমেন্ট না যায়। আমি মনে করি মনীষ পান্ডেকে ডেফিনেটলি 2 থেকে 3টা ম্যাচ ব্যাক টু ব্যাক সুযোগ দেওয়া উচিত। তারপরে তিনি যদি মানে ফেল করে যান ওই জায়গায়, তখন আমি আর কিছু বলবো না, তখন মনীষ পান্ডের জায়গায় ডেফিনেটলি আবার ভেঙ্কটেশ আয়ারকে তারা কামব্যাক করালেও করাতে পারে।
আর এই জায়গায় আমি আরেকটা কথা বলার আছে, অঙ্কৃশ রঘুবংশী, যিনি কিনা দারুণ টাচে রয়েছেন এই মুহূর্তে। হ্যাঁ, বড় ইনিংস হয়তো তিনি ডেলিভার করতে পারেননি এখনো পর্যন্ত এই চলতি সিজনে, একটা মনে হয় হাফ সেঞ্চুরি তিনি করেছিলেন, কিন্তু তারপরেও এই প্লেয়ারটা কিন্তু যে মানে টাচে বা যে ফর্মে বা যে শেপে রয়েছে, তিনি কিন্তু মানে ওপরের দিকেই ব্যাটিং করার যোগ্য। আমি এর আগেও একটা ভিডিওতে বলেছিলাম তাকে কিন্তু রেগুলারলি নাম্বার 4-এ খেলানো উচিত ওভার ভেঙ্কটেশ আয়ার। তাকে কিন্তু 2-3টা ম্যাচের সুযোগ দেওয়া হয়েছিল নাম্বার 4-এ, তিনি ভালো স্টার্ট করেও নিজের ইনিংসটাকে আর কি বড় করতে পারেননি, এটাই হচ্ছে তার মূল দোষ ছিল। কিন্তু এই অঙ্কৃশ রঘুবংশীকে যদি নিয়মিত নাম্বার 4-এ খেলানো যায় তাহলে কিন্তু তার থেকে মানে বেটার রেজাল্ট বা পজিটিভ রেজাল্ট আসবে বলেই আমি মনে করি। এর আগের ওই গুজরাট টাইটান্সের এগেনস্টে ম্যাচটা কেকেআরের টিম ম্যানেজমেন্ট জাস্ট একটা ব্রেন ফেডেড ডিসিশন তারা ওই জায়গায় নিয়েছিল, মানে অঙ্কৃশ রঘুবংশীকে তারা ইম্প্যাক্ট সাব হিসেবে নামাবে এটা তো আগে থেকেই ঠিক করা ছিল, তো তাহলে তাকে কেন একেবারে ইনিংসের শেষের দিকে নামানো হলো, যখন আর কি সব ব্যাটাররা আউট হয়ে গেলেন বা তখন আর কি বলতে গেলে ম্যাচটা পুরোপুরি কেকেআরের হাত থেকে বেরিয়ে গেছে, তখন আর নতুন করে কিছুই করার ছিল না। তো রঘুবংশীকে সেখানে ডেফিনেটলি কিন্তু নাম্বার 4 অথবা 5-এর মধ্যেই নামানোটা উচিত ছিল বলে আমি মনে করি। ওই অন্তত ভেঙ্কটেশ আয়ার যে অসংখ্য ডট বল খেলে টিমের যে ছন্দটা পুরোপুরি নষ্ট করে দিয়েছিলেন, তার পরিবর্তে যদি রঘুবংশীকে নামানো যেত ওই নাম্বার 4-এ, তাহলে কিন্তু ডেফিনেটলি এই মানে কেকেআরের টিমই উপকৃত হতো। মানে কেকেআর হয়তো ম্যাচটা জিতেই যেত আমি সেটা বলছি না, কিন্তু মানে হারের ব্যবধানটা অন্তত কমতো, কিংবা you never know ম্যাচটা কিন্তু জিতে গেলেও যেতে পারতো রঘুবংশী যদি ওই জায়গায় একটা পজিটিভ মানে একটা ইম্প্যাক্টফুল ইনিংস যদি তিনি ডেলিভার করে দিতে পারতেন। তো সেই কারণেই আমি বলছি মানে এই সিজনের যে বাকি 6টা ম্যাচ রয়েছে কেকেআরের হাতে গ্রুপ পর্বে, মানে এই 6টা ম্যাচে কিন্তু আমি রঘুবংশীকে নিয়মিত নাম্বার 4-এ ব্যাটিং করতে দেখতে চাই। আর নাম্বার 5-এ সম্ভব হলে ওই মনীষ পান্ডেকে কিন্তু খেলানো উচিত বলে আমি মনে করি অন্তত আগামী আর কি 2-3টা ম্যাচে। আর এছাড়া আন্দ্রে রাসেল আর রিঙ্কু সিং এই দুজনকে কেকেআরের টিম ম্যানেজমেন্ট এই চলতি আইপিএলে এখনও পর্যন্ত খুব একটা ভালোভাবে ইউজ করতে পেরেছে বলে আমার মনে হয় না। এমন নয় যে তাদের ওই ব্যাটিং পজিশন শুধুমাত্র 6 আর 7-এই হওয়া উচিত, মানে তারা ওই জায়গায় শুধুমাত্র ফিনিশিংয়ের কাজটাই করবে, বিষয়টা কিন্তু মোটেই এরকম নয়। কেকেআর যখন শুরুতে ব্যাটিং করছে কিংবা ইভেন যখন রান চেস করছে, যখন তাদের ওই জায়গায় বড় রান তুলতে হবে বা বড় টার্গেট চেস করতে হবে, তখন ডেফিনেটলি কিন্তু ম্যাচ সিচুয়েশন ওয়াইজ তাদেরকে কিন্তু 12 বা 13 নম্বর ওভারের মধ্যেই ব্যাটিং করতে পাঠিয়ে দেওয়া উচিত বলে আমি মনে করি। ক্রিজে এরা যতক্ষণ বেশি সময় কাটাবেন, যত বল খেলবেন, মানে তাতে কিন্তু উপকারটা কেকেআরেরই হবে। মানে এরা যদি ওই জায়গায় 20 বা 25টা করেও বল খেলার সুযোগ পান, ডেফিনেটলি মানে ওই জায়গায় তারা কিন্তু 40, 50 বা 60 রান করে আর কি দলকে সাহায্য করবেন বলেই আমি মনে করি। বল তারা ওই জায়গায় খুব একটা ওয়েস্ট করবে না বলেই আমার বিশ্বাস। তো সেই কারণে এই দুই মানে পাওয়ার হিটারকে যখন কেকেআরের সামনে মানে খুব ভালো সুযোগ থাকছে ইউজ করার, প্রপারলি ইউটিলাইজ করার, আমার মনে হয় না শুধুমাত্র এই ফিনিশিং রোলের কথা ভেবেই এদেরকে ওই 6 বা 7-এই ব্যাটিং করানো উচিত। দরকার বা প্রয়োজন পড়লে মানে যখন আর কি টিমের সবচেয়ে বেশি আর কি চাহিদার প্রয়োজন হবে, তখন কিন্তু এদেরকে মানে ওপরের দিকে ডেফিনেটলি ব্যাটিং করতে পাঠানো উচিত বলে আমি মনে করি। আর এইখানে যে কেকেআরের টিম ম্যানেজমেন্ট যে ওই মানে একটা পুরনো ওই মানে বস্তা পচা ধ্যান ধারণা নিয়ে তারা পড়ে রয়েছে, ওই left hand right hand combination তারা যেভাবেই হোক তাদেরকে ক্রিজে অ্যাক্টিভ রাখতেই হবে, এইটার কোনো যৌক্তিকতা আমি দেখি না। কিন্তু left hand right hand combination বজায় রাখতে গিয়ে কী লাভটা হলো আপনাদের? গুজরাট টাইটান্সের এগেনস্টে তো সেই ম্যাচটা হেরেই গেলেন, মানে একেবারে বিধ্বস্ত হয়ে পুরো হেরে আসতে হলো, তাও নিজেদের ঘরের মাঠে, ওই left hand right hand combination বজায় রাখতে গিয়ে। আমার মনে হয় এই ধারণা থেকে ডেফিনেটলি কেকেআরের কিন্তু টিম ম্যানেজমেন্টের মানে অতি দ্রুত সম্ভব বেরোনো উচিত।
আর এছাড়া আমি এখানে আরেকটা কথা বলতে চাই, লুভনিত সিসোডিয়া, যিনি কিনা ব্যাকআপ উইকেট কিপার হিসেবে বা ইন্ডিয়ান উইকেট কিপার হিসেবে কেকেআরের এই স্কোয়াডে রয়েছেন, তিনি কিন্তু ডোমেস্টিকে খুব একটা খারাপ করেননি। তিনি কিন্তু ওই মানে কর্ণাটকের যে আর কি প্রিমিয়ার লিগ হয়, ওখানে কিন্তু তিনি মোটা দাগে বেশ ভালোই পারফর্ম করেছিলেন। তার অ্যাভারেজ বা স্ট্রাইক রেট কিন্তু যথেষ্ট আর কি মানে কার্যকরী ছিল বলা চলে। সেই কারণেই কিন্তু তাকে কেকেআর ওই বেস্ট প্রাইসে কিন্তু কিনে নিয়েছিল। তো তাকে আমি মনে করি মানে শুধু শুধু ওই ডাগ আউটে বসেই না রেখে একটা বা দুইটা ম্যাচে কিন্তু ডেফিনেটলি সুযোগ দেওয়া যেতেই পারে। রহমানুল্লাহ গুরবাজ আমি মনে করি তাকে আরও দুইটা ম্যাচের সুযোগ দেওয়া উচিত। যদি তিনি ওই জায়গায় ফেল করে যান কোনো কারণে পরের দুইটা ম্যাচে, আমার মনে হয় লুভনিত সিসোডিয়াও কিন্তু এই জায়গায় ডেফিনেটলি দুইটা অন্তত চান্স তিনি ডিজার্ভ করেন। তো আমার মনে হয় এই পার্টিকুলার চেঞ্জেসগুলো যদি কেকেআর তাদের ব্যাটিং লাইন আপে করতে পারে এই আগামী 6 ম্যাচে, তাহলে মানে এই আর কি মানে একই লাইন আপ নিয়ে খেলে তো সাফল্য যখন পাওয়া যাচ্ছে না, তো এই সামান্য চেঞ্জেসগুলো করে মানে দেখাই যাক না, অন্তত একটা ভালো রেজাল্ট তো এলেও আসতে পারে। মানে চেঞ্জেস কিছু হলেও তো হতে পারে, পজিটিভ একটা ইম্প্যাক্ট পড়লেও পড়তে পারে। একমত হবেন? কমেন্টে জানান।